প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে আপনার রড মিনিকেট ধান। দেখতে পাচ্ছেন আপনারা রড মিনিকেট ধানের জমি। এখানে 50 শতক জমি রয়েছে রড মিনিকেটের। তো আজকে রোপণের বয়সের কথা যদি আপনাদেরকে বলি, আজকে চারা রোপণ থেকে শুরু করে আজকে বয়স হচ্ছে 32 দিন। অর্থাৎ আমরা 7 জানুয়ারি 2025 সালে এই জমিতে রড মিনিকেট ধান রোপণ করেছি। আজকে হচ্ছে আপনার 8 ফেব্রুয়ারি 2025। তো দেখতে পাচ্ছেন 32 দিন বয়সে চারাগুলো মাশাআল্লাহ খুবই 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 সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন একদম ঘন কালো সবুজ। এই সময়টাতে ঘন কালো সবুজ মানে আপনার প্রচুর পরিমাণ পাশকাঠি আসবে, প্রচুর পাশকাঠি আসবে। তো দেখতে পাচ্ছেন এই সাইডটাতে ধরা যাবে না, এই সাইডটাতে আপনারা ছাগল নষ্ট করে ফেলছে খেয়ে খেয়ে। পরে ওই পাশে একটা বেড়া দেওয়া হয়েছে, এর পরবর্তীতে আর আসা হয় নাই, ছাগলের আসতে পারে নাই। তো অ্যাভারেজ পাশকাঠির কথা যদি আপনাদেরকে বলি, অ্যাভারেজ পাশকাঠি এখন 17টা 18টা আমি গুনে গুনে দেখছি, মানে সব জায়গায় গুনে গুনে দেখছি। অ্যাভারেজ 16টা 17টা 18টা এরকম আছে, আরও বেশিও আছে, আবার কিছু কিছু জায়গায় একটু কমও আছে। তো এই যে 32 দিন বয়সে আপনার অ্যাভারেজ পাশকাঠি 17টা 18টা 19টা 20টা, আরও বেশি আছে, কম বেশিও আছে। তো এটা মানে আপনার ফলন বেশি হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। তো এখানে আমি চারা রোপণ থেকে শুরু করে যে 32 দিন বয়স পর্যন্ত কি কি করেছি, আপনারা অনেকেই জানতে চেয়েছেন রড মিনিকেট ধানের চাষাবাদ সম্পর্কে। 32 দিন বয়স পর্যন্ত যে আমরা কি কি ব্যবহার করেছি এই পর্যন্ত আপনাদেরকে আমি সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে দেখাই রড মিনিকেট ধান 32 দিন বয়স, অ্যাভারেজ পাশকাঠি আপনাদেরকে একটু গুনেই দেখাই। যেমন এই যে তিনটা ধরা যাবে না, এই তিনটা খেয়ে ফেলছে আপনার ছাগলে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এখানে আছে 13টা, এখানে আছে 19, 21টা নাকি দেখলাম ওরকমই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। এই যে 19 20 22 21 14 18 এরকমই কিন্তু বলতে পারেন। এই যে 32 দিন বয়সে আমরা যা কিছু এখানে ব্যবহার করেছি আপনাদেরকে একটু সংক্ষেপে বলবো।
আমরা নর্মালি চারা রোপণের আগে শেষ চাষের সময় প্রতি 33 শতক জমিতে আমরা ড্যাপ সার ব্যবহার করেছিলাম হচ্ছে আপনার 16.5, 16.5 কেজির মতো, এবং সঙ্গে আমরা ব্যবহার করেছিলাম হচ্ছে আপনার এমওপি সার পটাশ, যেটা আমরা ব্যবহার করেছিলাম হচ্ছে 33 শতক জমিতে 16.5 কেজি, 12 থেকে 13 কেজির মতো জিপ সার 33 শতক জমিতে। সঙ্গে আমরা যে জিনিসটা ব্যবহার করেছি সেটা হলো আপনার প্রতি শতক জমির জন্য ষোলো বোর বোরন ব্যবহার করেছিলাম প্রতি শতক জমির জন্য 10 গ্রাম করে। সঙ্গে আমরা ফিটকেরি ব্যবহার করেছিলাম প্রতি শতক জমির জন্য 30 গ্রাম করে। সঙ্গে আমরা সল্ট লবণ ব্যবহার করেছিলাম প্রতি শতক জমির জন্য 50 গ্রাম করে। তো এই সকল সার এবং এই যে ফিটকেরি, তারপর আপনার ষোলো বোরন, লবণ, এগুলো আমরা একসঙ্গে মিক্সিং করেছি। মিক্সিং করে দেন আমরা চারা রোপণের আগে শেষ চাষের সময়, চারা রোপণের আগে শেষ চাষের সময় আমরা জমিতে ছিটিয়ে দিয়ে শেষ চাষ দিয়ে মই দিয়ে দেন আমরা চারাগুলো রোপণ করে দিয়েছি। তো রোপণ করার ঠিক 5 দিন পরে, রোপণ করে দেওয়ার ঠিক 5 দিন পরে আমরা জমিতে ব্যবহার করেছিলাম হচ্ছে আপনার ইউরিয়া। ইউরিয়ার পরিমাণটা হচ্ছে আপনার প্রতি শতক জমির জন্য 250 গ্রাম করে ইউরিয়া ব্যবহার করেছি। তো এই যে 250 গ্রাম ইউরিয়া দিয়েছি 5 দিন বয়সে, আজকে 32 দিন বয়স, মাঝখানে আমরা 25 দিন বয়সে আমরা ব্যবহার করেছিলাম প্রতি শতক জমিতে সে 1 কেজি করে ইউরিয়া, 1 কেজি করে ইউরিয়া সার ব্যবহার করেছি প্রতি শতক জমিতে, এবং সঙ্গে আমরা 500 গ্রাম করে ড্যাপ সার ব্যবহার করেছি 25 দিন বয়সে। তো এই সময়টাতে আপনার জমিতে প্রচুর পরিমাণ মাজরা পোকার উপদ্রব দেখা দিতে পারে। তো এই সময়টাতে অবশ্যই আপনাকে ভালো মানের একটা কীটনাশক ব্যবহার করতে হবে, যাতে করে আগামী অর্থাৎ চারা রোপণের এই যে 25 থেকে 30 দিনের মধ্যে যদি আপনারা একটা কীটনাশক ব্যবহার করেন, আপনার সেফ থাকবে প্রায় 40 থেকে 45 দিন পর্যন্ত সেফ থাকবে। এর পরবর্তীতে আপনাকে আবারও মাজরা পোকার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে। তো এই সকল সার কীটনাশক দেওয়ার পরে আজকে 32 দিন বয়সে আমার রড মিনিকেট ধানের বর্তমান এই অবস্থা। তো আপনাদেরকে আমি যে পরিমাণটার কথা বললাম, যেইগুলো আমি ব্যবহার করেছি, এখানে আপনাদের অনেকের কাছে হয়তো ইউরিয়া সারের মাত্রাটা একটু বেশি হতে পারে, আমি যে পরিমাণ ইউরিয়া সারটা ব্যবহার করেছি। তো আপনারা অবশ্যই একটা কথা মনে রাখবেন, সেটা হলো আপনারা যদি ইউরিয়া সার বেশি ব্যবহার করেন তবে সেটা 25 থেকে 30 দিন, 30 দিনের ওভার করা যাবে না। 30 দিনের আগে ব্যবহার একটু বেশি হলেও সেটা কিন্তু পুরোপুরিভাবে খেয়ে উঠবে। কিন্তু আপনারা যদি রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া সারটা যদি আপনারা 30 দিন পরে গিয়ে, 30 দিন পরে গিয়ে 35 দিন 40 দিনের পরে গিয়ে যদি আপনারা ইউরিয়া সার ব্যবহার করেন, তো সেই ইউরিয়া সার কিন্তু বেশি হওয়ার চান্স কিন্তু থাকবে। তো মনে রাখবেন, ইউরিয়া সার যদি জমিতে বেশি হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে চিটা হওয়ার পরিমাণটা কিন্তু অনেক অংশে কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আপনাদের জমিতে ইউরিয়া সারগুলো ব্যবহার করবেন।
তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।